হ্যালো স্টুডেন্টস, Political Science-এর একটা প্রশ্ন এবং তার উত্তরটা দিচ্ছি। এটা হচ্ছে উপনিবেশ বিরোধী আন্দোলনের কারণগুলি লেখো। এই প্রশ্নের উত্তরে এই কারণগুলো তোমাদের দিচ্ছি, এগুলো তোমরা পড়বে। প্রথম হচ্ছে পশ্চিমী শোষণ। পশ্চিমী ঔপনিবেশিক শক্তিগুলোই দীর্ঘকাল ধরে তাদের নিজ নিজ উপনিবেশে তীব্র অর্থনৈতিক শোষণ চালায় এবং অর্থ সম্পদ লুণ্ঠন করে নিজেদের দেশের অর্থনৈতিক সমৃদ্ধি ঘটায়। উপনিবেশ থেকে সস্তায় কাঁচামাল সংগ্রহ করে নিজ দেশের শিল্প কারখানায় শিল্প উৎপাদন প্রচুর পরিমাণে বৃদ্ধি করে। আর অন্যদিকে হলো যে বিদেশি শিল্পজাত দ্রব্য, যে সমস্ত পণ্য, সেগুলো দেশীয় বাজার দখল করে নিলে উপনিবেশগুলোর স্থানীয় কুটির শিল্পগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। এর ফলে হলো কি? এর ফলে হলো শিল্পীরা বেকার হয়ে পড়ল। দীর্ঘদিন ধরে এই রকম বিদেশি শোষণের ফলে উপনিবেশের বাসিন্দারা তাদের জীবন একেবারে দুর্বিষহ হয়ে উঠেছিল। তাই সেই সময় এর ফলটা কি হলো না, এর ফল হলো যে তারা পশ্চিমী ঔপনিবেশিক শোষণের বিরুদ্ধে আন্দোলন শুরু করলো। এবারে হচ্ছে পাশ্চাত্য শিক্ষার প্রভাব। পাশ্চাত্য শিক্ষার প্রভাব সম্পর্কে বলি যে পশ্চিমী ঔপনিবেশিক শাসনের অধীনে এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা এই সমস্ত উপনিবেশগুলিতে পাশ্চাত্য শিক্ষা, সংস্কৃতি ও ভাবধারার প্রসার ঘটতে থাকে। পাশ্চাত্য শিক্ষা ও জাতীয়তাবাদী ভাবধারার সংস্পর্শে এলে এই সমস্ত উপনিবেশগুলির মানুষের মনের মধ্যে জাতীয়তাবাদী চেতনার উদ্ভব হয়। এর ফলে উপনিবেশের শিক্ষিত যে সমস্ত বাসিন্দা, সেই সব বাসিন্দারা নিজেদের জাতীয়তাবাদী চেতনা সম্পর্কে সচেতন হয়ে ওঠে। তারা নিজ নিজ জাতির মুক্তি ও স্বাধীনতা লাভের জন্য ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করে। এইভাবে ঔপনিবেশিক শক্তিগুলি নিজেদের উপনিবেশে পাশ্চাত্য ভাবধারার প্রসার ঘটিয়ে উপনিবেশে নিজেদের অজান্তেই নিজেদের কবর খনন করে। এবারে বলি পশ্চিমী সংস্কৃতির বিরোধিতা। পশ্চিমী ইউরোপীয় দেশগুলি তাদের অধীনস্থ উপনিবেশগুলির নিজস্ব সভ্যতা সংস্কৃতিকে খুব ঘৃণা করত। এই জন্য তারা উপনিবেশের শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্য ধ্বংস করার উদ্দেশ্যে সেখানে নিজেদের শিক্ষা, সংস্কৃতি ও পাশ্চাত্যের ভাবধারার প্রসার ঘটাতে শুরু করে। প্রথম দিকে মূলত উপনিবেশের শহরগুলিতে পাশ্চাত্য ভাষা, শিক্ষা, ঐতিহ্যের প্রসার ঘটে। পাশ্চাত্যের আগ্রাসনের ফলে দেশীয় ভাষা, শিক্ষা ও ঐতিহ্য ধ্বংস হওয়ার উপক্রম হলে এর বিরুদ্ধে উপনিবেশের বাসিন্দারা ক্রমে ক্রমে রুখে দাঁড়াতে থাকে, ফলে তারা আন্দোলনে নামতে থাকে। এইভাবে তোমাদের দিলাম। দেখো, পরেরটা হচ্ছে উদারনৈতিক ভাবধারা, তারপরেরটা হচ্ছে আত্মনিয়ন্ত্রণের দাবি, তারপরেরটা হচ্ছে বিদেশি শিক্ষা গ্রহণ। এইভাবে তোমরা এই কারণগুলোকে দেবে। এরপরে হচ্ছে যে উপনিবেশের, দেখো এক্ষেত্রে উচ্চশিক্ষা লাভের জন্য এইভাবে তোমরা দিয়ে দেবে। তো আজকের আলোচ্য বিষয় হলো যে উপনিবেশ বিরোধী আন্দোলনের কারণ। এটা Political Science-এর একটা প্রশ্ন এবং তার উত্তরটা দিলাম, এটা তোমরা পড়বে। উপনিবেশ বিরোধী আন্দোলনের কারণগুলি লেখো।